আসসালামু আলাইকুম। আজকের আসলে কিছু কথা বলার জন্য আসলাম আর কি। যাই হোক, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন প্রিয় ভাই এবং বোনেরা আমার। বিশেষ করে আমি ডক্টর ইউনূস স্যারকে একটা কথা বলার উদ্দেশ্যে আমি ভিডিওটা করা। স্যারকে আমি একটা কথাই বলবো, আগামী বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা প্রবাসীদের। প্রিয় ভাই এবং বোনেরা, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আপনি এই যে আমরা বিশেষ করে মিডল ইস্টে যারা আছে, আরব দেশে যারা আছে, এদের এরা যে কতটা দালাল চক্রের শিকার হয়, তাদের প্রতারণার শিকার হয়, এটা একমাত্র যারা আসলে এখানে আছে তারাই সেটা ভালো জানে এবং তারা সেটা আসলে অনেক ফিল করে আর কি। তো কিছু কিছু সিন্ডিকেটের কারণে আমরা যে মিডল ইস্টে আমরা যে প্রবাসী আছি, আমরা আমাদেরকে যে কথা বলে আমাদেরকে পাঠানো হয়, কিংবা অনেক ভাই অনেক ভাই আছে, অনেক বোনেরা আছে, তাদেরকে যে কথাগুলো দিয়ে পাঠানো হয়, এই চক্রগুলো, এদের নাই কোনো লাইসেন্স, এরা এনে আরব দেশে একটি ভিসা ভিসার ব্যবস্থা তো আকামা করতেই পারে না, তাদেরকে এনে যে বন্দি কারাগারের মধ্যে রেখে তাদেরকে যে নির্যাতন করা হয়, তাদের অনেকে আছে দুই দুই বেলা তিন বেলা দুই মুঠো খেতেও দেয় না, এরকমও লোক আছে, তাদের প্রতি অনেক নির্যাতন করে। তো সেই উদ্দেশ্য করে আমার এই কথাটা, আগামীর বাংলাদেশ যে ভূমিকা, যে প্রবাসীদের নিয়ে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন প্রবাসীদের দ্বারা, সর্বোচ্চ। কারণ একটা প্রবাসী পারে একমাত্র বর্তমান বাংলাদেশের যে অর্থনৈতিক যে ব্যবসায়িক যে পরিস্থিতি, তা একমাত্র সমাধান করতে পারে একমাত্র আল্লাহ। পাশাপাশি প্রবাসীরা চাইলে, তার যত রেমিটেন্স যোদ্ধা আছে তারা চাইলে ইনশাল্লাহ সম্ভব। তো স্যারকে আমি একটা কথাই বলবো, স্যার আপনি প্রথমেই এই সিন্ডিকেটটা, এই যে যারা দালাল চক্র আছে, যারা অবৈধভাবে প্রবলনা দেখায়, যারা এইসব ভাই এবং বোনেদেরকে যারা প্রতারিত করছে, দিনের পর রাতের পর এখানে এনে বন্দি রেখে তাদেরকে অত্যাচার করা হয়, এই দালাল সিন্ডিকেটকে আপনি একটু নজরদারি করবেন এবং প্রশাসনের দ্বারা এদের আইনের আওতায় এনে তাদের সঠিক বিচারটা আপনি করবেন। এবং একটা পার্শ্ববর্তী দেশ থেকে সৌদি আরব কিংবা আরব আর মিডল ইস্টে যে কোনো রাষ্ট্রে ঢুকতে জানেন হয়তো সবাই আড়াই থেকে তিন লাখ টাকার মধ্যে হয়ে যায়। আর আমাদের বাংলাদেশের একই একই বিমান, একই পাশাপাশি কান্ট্রি হয়ে আমাদের বাংলাদেশের আপনি দেখেন পাঁচ লক্ষ সৌদি আরবে আসতে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা, এমনকি আট লক্ষ টাকা এই মিডল ইস্ট থেকে নেওয়া হয়। তো এই এই বিষয়টা একটু নজরদারি করবেন। আপনার আগামী দিনের বাংলাদেশ, আমরা কথা দিচ্ছি, আমরা প্রবাসী সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন ডক্টর ইউনূস সাহেবের কাছে এই বিষয়টা একটু যায়, তাহলে আমরা প্রবাসীরা একটু শান্তিভাবে আমরা দুটো পয়সা পরিবার, মা বাপ, ভাই বোন সকলের বিষয়ে খেয়াল রেখে আমরা একজন লোক, একজন মানুষ প্রবাসী হয়। প্রবাসটা অনেক কষ্টের জায়গা। তো ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই চাওয়া পাওয়া থাকবে, একটাই দাবি থাকবে, আপনি একটু নজরদারি করবেন বিষয় এই বিষয়ে। আর বিশেষ করে যারা এরকম অনেকেই আছে কষ্টে আছে, তাদের কাগজপাতি নাই, তাদের দালাল, আসলে আমরা তো কোনো অন্যায় করে এখানে আসিনি, আমাদেরকে যে কথা বলে ভিসা দেবে এমন সুন্দর কাজ, আসলে দিনের পর মাসের পর বছরের পরে অনেকও অনেকে আছে যাদের একটা চাকরি হয় না, বরঞ্চ না খেয়ে থাকে, অনেক কষ্টে নির্যাতনে আছে। তো তাদের একটা ব্যবস্থা করবেন এবং তাদের সুন্দরভাবে বিশেষ করে আপনারা যোগাযোগের মাধ্যমে তাদের একটা চাকরির ব্যবস্থা করবেন, একটা ভিসার ব্যবস্থা করে দেবেন যারা এই পথের পথিক আছেন। তো সবাইকে আমার আমার এই কথাটা একটু তুলে ধরার জন্য আমি আসলে সবার কাছেই অনুরোধ করছি প্রবাসীদের জন্য বিশেষ করে। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।